আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। বরাবরের মতো আজকে অবস্থান করতেছি আমাদের সাব্বির ভাইয়ের কাছে সবচেয়ে ছোট ছোট বাছুর গরুর কালেকশন ও দাম দর জানানোর জন্য। দর্শক, আজকের ভিডিওর শুরুতে একটা সতর্কমূলক কথা বলতে চাই। বিগত কয়েকটা হাট ধাপের হাটে গেছিলাম, যেখানে গরুর দাম দর প্রথম দিন না বুঝে ভিডিওটা ছাড়ছি, পরের দিন কিন্তু আমি ভিডিও করার পর আর ভিডিওটা ছাড়িনি। আপনারা দেখবেন যে বৃহস্পতিবারে কোনো বকনা গরু আমি ধাপের হাটে ভিডিও দিইনি। একমাত্র কারণ হলো যেটাতে বিক্রি করবে তার চাইতে কয়েক গুণ দাম কম বলে, যেটা বুঝলাম 7,000 8,000 বলতেছে। যেটা যখন নিতে যাচ্ছি আমি ক্যামেরা অফ করে তখন বললাম যে ভাই আমাকে দিয়ে দেন, তো বলতেছে যে ভাই 15-16 হাজার টাকা ছাড়া গরু দিব না। এই হলো আসল কাহিনী। একটা ভিডিও করতে গেলে একটু সতর্ক থাকতে হয়, আর গত বৃহস্পতিবার এই জন্যই ভিডিও দিতে পারিনি। তো আজকে আসি সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, বিগত কয়েকটা হাট করছিলাম ধাপের হাটে, কিছু প্রবলেম দেখলাম, সেটা হলো দাম চাই একটা, কিনতে চাইলে ওই দামে আর দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে তো এরকম কোনো প্রবলেম নাই?
না না না, এটা ধারামো করে ভাই, পাটিয়ালার থেকে ধারামো করে ওরা।
হ্যাঁ, আমি গত হাটে ভিডিও করছিলাম, আমি ভিডিওটা ছাড়িনি ইচ্ছা করে, যে আমি ভিডিও করতে গেছি আমার কাছে 8,000 দাম চাই, আমি যখন কিনতে গেছি আমাকে বলে যে 13-14 হাজার টাকা দিব না।
ধারামো মানে পার্টি চাই, পাটিয়ালা পাটিয়ালা বাদ মারা দিবে।
এই হলো ওই হাটের কাহিনী।
আমরা তো ওরকম করে ব্যবসা করি না ভাই, আমরা রেগুলার ডেলিভারি দিই।
আচ্ছা, রেগুলার যাচ্ছে, আর যেই দাম বলবেন সেই দামে পাওয়া যাবে, আর সর্বনিম্ন যে দাম সেটা 2-1 পিস থাকে, বেশি থাকে না ওই গরু।
হ্যাঁ অবশ্যই পাবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ গড় এভারেজ করে নিলে সুবিধা হয় ভাই।
আচ্ছা, আজকে তাহলে কয়টা গড় নিলে সুবিধা, যেটাকে আমরা প্যাকেজ বা লট আকারে বলি, তাহলে কয়টা দেখবো আজকে?
হ্যাঁ হ্যাঁ, লট বলি। গরু 5টা গরু আছে ভাই এখন।
5টা।
গরু সব 7টা গরু বেচছি ভাই, 7টা গরু।
সব বিক্রি হয়ে গেছে, হাটের তো অনেকটা সময় শেষ এখন।
হ্যাঁ ভাই, শেষ টাইম তো।
আচ্ছা, একটু দেখান তো ভালো বাচ্চাগুলো দেখান তো আগে।
তো ভাই এই দুটা গরু একবার সস্তা ভাই।
একবারে সুস্থ বাচ্চা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ সস্তা একবারে, ছাগলের দামে দুটা গরু ভাই।
আচ্ছা, এটা ছাগলের দামে বকনা গরু, বয়স কেমন ভাই?
হ্যাঁ বকনা, প্রায় 2 থেকে 3 মাস বয়স হবে।
2 থেকে 3 মাস।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাচ্চা দর্শক, কত যাচ্ছেন এটা? এটা জোড়া জোড়া 28, সঙ্গে এটা দুটাই শাহিওয়াল বাচ্চা।
28,000 ভাই জোড়া, 28। হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুটা, হ্যাঁ দুটাই জাতের বাচ্চা ভাই।
একটু দুই একটা ঘাস খাওয়ান দেখি ভাই। এ সাব্বির ভাই একটু সোজা করে ধরেন তো, দুটা বাচ্চা দেখা একসাথে। দর্শক, দুইটা বাচ্চা 28,000 টাকায় জয়পুরহাট নতুন হাট থেকে।
ভাই খাওয়া দাওয়ার
এই যে দেখেন, নরম ঘাস খাচ্ছে। তাহলে
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়ার সমস্যা নাই ভাই।
ও ভাই ডিসকাউন্ট দিবেন না ফিক্সড রেট ভাই? দুটো 28, দুটাই 27,000।
1000 কম ভাই, আর 27 হলে দিয়ে দেবো।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তবে ভিডিও পাওয়ার সঙ্গে যোগাযোগ করতে হবে, যদি হাটে বিক্রি হয়ে গেলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হলে চলে গেল ভাই, চলে গেছে।
তাহলে 14,000 টাকা পার পিস,
13.5 ভাই, 13.5।
সরি 13.5, 13.5, 500 করে আরও ডিসকাউন্ট। মোটর উপর নিলে দুটাই 1000 ডিসকাউন্ট। আচ্ছা একটা ও ভাই না সরান দিনি ভাই। তাহলে 2 মাস করে বয়স,
2 থেকে 3 বয়স হবে ভাই, শিওর বিয়ে বাড়ি।
তিনে যাবে না, দুইয়ের একটু উপর হবে হয়তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তাহলে এই দুটো হলো 14 করে চাওয়া, 13.5 করে বিক্রি।
হ্যাঁ ভাই,
খাবার দাবার একটু দেখায় দেই, এই যে নরম ঘাস কিন্তু খাচ্ছে,
সব খাওয়া দাওয়ার সমস্যা নাই ভাই।
খাবার দাবার খাবে। তো বেশি দূরে না নেওয়াই ভালো, এত ছোট বাচ্চা কাছে কুটে যারা আছে তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ,
এই দুটা বাচ্চা একটু বলেন তো ভাই,
এর 20,000 ভাই,
এটা কি বাচ্চা ভাই?
দেশি, পিওর দেশি বাচ্চা।
পিওর দেশি বাচ্চা, দাম দর থাকবে 20,000।
হ্যাঁ হ্যাঁ, 20,000।
আচ্ছা, এগুলা সমস্যা নাই, এগুলা দেশি বাচ্চা খাওয়ান দাওয়ান ভালো আছে।
হ্যাঁ, খাই, খাওয়া দাওয়া
আচ্ছা, কিছু কমাই দেবেন?
1,000 কম করা যাবে ভাই।
সাব্বির ভাই মানে 500 1000 করে প্রতি গরুতে কম করে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরকম 20 যদি বাজেট না আসে, এরকম তো 10টা 15টা দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
দর্শক, দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, গরুগুলো কিনতে চান, স্ক্রিনের নাম্বার লিখে দিয়ে রাখবো, আর তাছাড়াও কিন্তু মুখে বলে দিবে সাব্বির ভাই। ভিডিওটার সঙ্গে থাকবেন, নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই, বাকিতে গরু কোনো বিক্রি নাই।
না, ডাইরেক্ট সরাসরি না,
যেটা সাব্বির ভাইকে অনেকে ফোন দিয়ে বিরক্ত করে, ভাই বাসায় এসে টাকা দিয়ে যান, গরু নিয়ে যান, এরকম নাকি?
না ওরকম সিস্টেম নাই।
ওরকম কোনো সিস্টেম নাই।
আসে নিজের চোখে আসে দেখে শুনে নিবে,
যে নিবে আপনার বাসায় আসবে, 2 দিন থাকুক, কোনো সমস্যা নাই, খাবে দাবে কোনো সমস্যা নাই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনো গরু হবে না।
কোনো সমস্যা নাই। না,
আসবেন, নগদ টাকাতে গরু কিনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ ভাই,
তাহলে এটা 20 চাওয়া, 19-এ বিক্রি।
হ্যাঁ 19-এ বিক্রি, 21।
মাশাআল্লাহ। ভাই পরেরটা, এটাও দেশি বাচ্চা।
হ্যাঁ দেশি বাচ্চা, দেশি বাচ্চা পয়েন্টের বাচ্চা কিন্তু 100 না 50 হবে, ইনকে আইডিয়া, বীজের বাচ্চা।
আচ্ছা, বীজেরই বাচ্চা, হাতে পায়ে লম্বা চড়া, তলা ভালো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার স্যার আছে ভাই। হ্যাঁ ভাই, খাওয়া ভালো ভাই, খাওয়া দেখো, খাওয়া ওখানে দেখেন।
খায়ও ভালো, তলা ভালো, খায় ভালো নাকি? আর গরু খাইলেই বড় করা সম্ভব, এটা এক কথাই বলে দেন একটা বাটা,
হ্যাঁ ভাই, একদম 20,000 ভাই।
একদম 20।
হ্যাঁ 21,
আচ্ছা, চাওয়া ছিল 1000, ডিসকাউন্ট দিয়ে 20,000।
20,000।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
3 থেকে 4 মাস বয়স হবে ভাই,
আর এই যে যেটা 19,000, এটা
এটা 3 পার হবে।
3 পার হবে, আর এটা মোটামুটি 4 পর্যন্ত হয়তো বা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখলাম, এটা হলো কোরসের বাচ্চা।
হ্যাঁ কোর্সের বাচ্চা ভাই এটা আমার। হ্যাঁ
আচ্ছা, এটা হলো কোর্সের বাচ্চা, এই যে হাতে পায়ে মাশাআল্লাহ লম্বা চড়া।
বাচ্চা সেরা বাচ্চা ভাই, সাংঘাতিক গরু।
ভাই বয়স কত ভাই?
4 থেকে 5 মাস বয়স হবে।
4 থেকে 4.5 বা 5 মাস।
হ্যাঁ 5 খাবে ভাই, খাবে, খাওয়া দাওয়ার সমস্যা নাই, খাওয়া দাওয়ার সমস্যা নাই ভাই।
ওকে, ওই দুটো ঘাস দেন দেখি, ওই নিচে পড়ে আছে।
ভয় করেছে ভাই, কোনোদিন হাটত আসেনি আর কি, বুঝলেন?
ও ভয় করছে।
হ্যাঁ ভাই,
কত চাওয়া এটা ভাই?
চাওয়া 26 ভাই,
আচ্ছা, মাথাটা একটু জায়গা দেন। হ্যাঁ, চাওয়া দাম 25 হলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
26, 25 হলে দেবো।
25,000-এ এই গরুটা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই,
তাহলে আজকের দুইটা আকর্ষণ হলো 13.5 করে এই দুটা বাচ্চা।
হ্যাঁ ভাই, 13.5 করে।
দর্শক 13,500। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, অবিশ্বাস করার কিছুই নাই, নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করবে, সঙ্গে সঙ্গে পাবে।
ফোন নাম্বারটা বলেন তো।
014 016 81323।
01401681323। এটা সাব্বির ভাইয়ের নাম্বার। আমার মনে হয় দর্শকেরও মুখস্থ হয়ে গেছে এতদিন শুনতে শুনতে, একবারে কমন নাম্বার একটা। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করবেন। কোয়ালিটিফুল বাচ্চাগুলো কিন্তু অনায়াসে কালেক্ট করতে পারবেন। এখানে আসবেন, থাকবেন, কোনো সমস্যা নাই। ওনার বাসা থেকেও কালেক্ট করতে পারবেন, চাইলে হাট বাজার ঘুরেও কালেক্ট করা যাবে। 2 মাস বয়স, 2.5 মাস বয়সের এই দুটো বাচ্চা আপনার 28,000 চাইলেও 27,000-এ পাওয়া গেছে।
কম পাওয়া যায় বুঝলেন ভাই, 20-22-এর বাচ্চাগুলো অ্যাভেলেবল আছে আমাদের হাটে।
আশা করা যায় এই দুটো হাতে আছে, কেউ যোগাযোগ করলে এই দুটো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ অ্যাভেলেবল আছে ভাই।
আর 20-22-এর বাচ্চা অ্যাভেলেবেল। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা একটু পাশের গরুগুলো দেখি। দর্শক, এই পাশে আরও কয়েকটা খামার উপযোগী বকনা গরু কালেকশন। তো শুরুতে দেখতেছি এই যে একটা বীজের বাচ্চা, অসাধারণ একটা বাচ্চা। সরা দেন দেখি, সরা দেন দেখি। বাচ্চাটার কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ একটা বাচ্চা। এদিক করেন তো বাচ্চাটা একটু। এত সুন্দর বাচ্চা বিক্রি করছে আল্লাহ। ভাই, আমার বাসা থাকলে আমি না খাই থাকলেও এটা বিক্রি করতাম না, অন্তত এই বাচ্চা বিক্রি করতাম না। বলছি তো ভাই, না খায় থাকলেও এই বাচ্চা বিক্রি করতাম না, না চিনে বিক্রি করে ফেলছে। কত সুন্দর একটা বাচ্চা দেখেন দর্শক, মাশাআল্লাহ। ভাই, বয়সের একটা ধারণা দেন তো, কয়দিন কয় মাস বয়স হবে এটা? মাশাআল্লাহ দর্শক, 2 মাস বয়স। এটা যে কোনো জায়গাতে একটা ক্রস ব্রাহ্মা বলে চালাই দিবে দর্শক। দেখেন বাচ্চাটা, দেখেন নাভিটা দেখেন, ষাঁড় গরুর চেয়ে নাভি বড় দেখেন, মাশাআল্লাহ। ভাই কত যাচ্ছেন? 35-36। বেচা বিক্রি কত ভাই? 30। দাম কত করে আজকের বাজারে?
27, 26।
27-26। 27-26। গরু অনুযায়ী দাম কিন্তু খারাপ করেনি, কোয়ালিটিফুল গরু, দামও দিছে কোয়ালিটিফুল মাশাআল্লাহ। এই বাচ্চাটা কম হলে অবশ্যই আমি নিয়ে যেতাম, কিন্তু দামে আমার পোষাচ্ছে না। অসাধারণ বাচ্চা দর্শক, কথায় অসাধারণ। তাহলে লাস্ট কত হলে দিবেন? 30 হলে? 29-30 হলে বিক্রি। দর্শক 29-30 হাজার হলে বেচা বিক্রি করবে। কত সুন্দর একটা বাচ্চা দর্শক। জানি না কোন হতভাগা যে গরুটা না চিনে বিক্রি করছে। এই গরুকে যদি ওরা 6 মাস রাখতো তো টাকা করতো ইনশাল্লাহ। ভাই পছন্দ, কিন্তু আমার কাছে ক্যাশ নাই, বাট কমে হলে আমি নিয়ে যেতাম ভাই, কমে হলে আমি নিয়ে যেতাম, কিন্তু হচ্ছে না।
এই যে ভাই কম দামে আমাদের
আচ্ছা, এগুলা তো কমন।
21,500, 21,500।
এটা কত ভাই? 21,500। কয় মাসের বাচ্চা ভাই?
এটা ফিস দাম 22,000।
ওইটা কয় মাসের?
ভাই এটা 2 মাস এখন হয়নি ভাই।
আর এটা ফিক্স 22। কম কিছু? এটা বড়, এটা বড় গরু। তবে আজকের চমক হলো এটা, জানি না কোন হতভাগা নিজের কপাল পুড়ে এই গরুটা বিক্রি করছে, কিন্তু বাচ্চাটা কিন্তু সেরা ছিল দর্শক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।